আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আমি ধরে নিচ্ছি আপনি একজন ইউটিউবার। আপনি ইউটিউবে কাজ করতেছেন, আপনি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না, আর সেই সাথে ইউটিউব চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার বাড়তেছে না। তো ভাই, চিন্তার কোনো কারণ নেই। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন পাঁচটি টিপস শেয়ার করব, যে পাঁচটি টিপস আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বেই বাড়বে। তো আর বেশি কথা না বলে শুরু করবো আজকের ভিডিও। কিন্তু তার আগে হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ইউটিউব সংক্রান্ত অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নাম্বার ওয়ান, পরিবার এবং ফ্রেন্ড সার্কেলদের সাহায্য নিতে পারেন। হ্যাঁ, আপনি তাদের ফোনটা নেবেন, নিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিন্তু শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, আপনি তাদের ফোনটা হাতে নিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করে আপনার চ্যানেলটা বের করবেন। বের করার পর সেখানে গিয়ে আপনার চ্যানেলের দুই তিনটা ভিডিও দেখবেন, ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবেন, দেখার পর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার তো বাড়লোই এবং সেই সাথে আপনার চ্যানেলের যে একটা গ্রোথ রয়েছে সেটাও কিন্তু আরো কয়েক গুণ বেশি বেড়ে। নাম্বার টু, ভিডিওর শুরুর দিকে এবং ভিডিওর লাস্টের দিকে গিয়ে আপনি আপনার অডিয়েন্সদেরকে সুন্দরভাবে বলতে পারেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ঠিক যেমনটা আমি এই ভিডিওর শুরুর দিকে আপনাদেরকে বলেছিলাম। যেমন আমি বলেছিলাম, যদি আপনি ইউটিউব সংক্রান্ত আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওর লাস্টের দিকে গিয়ে আপনি বলতে পারেন, যদি আপনি এই ভিডিও থেকে কোনো প্রকার বিনোদন পেয়ে থাকেন কিংবা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো এইভাবে কিন্তু আপনি আপনার অডিয়েন্সদেরকে ঠিক সুন্দরভাবে সাবস্ক্রাইব করার জন্য বলতে পারেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলে আরও অনেক গুণ সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। নাম্বার থ্রি, বিভিন্ন রকম ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে আপনার ভিডিওগুলো শেয়ার করেন। আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিও থেকে আপনার যে চমকপ্রদ যে সিনগুলো রয়েছে সেগুলো কাট করে বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মে যেমন টিকটক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইসব সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিওগুলো শেয়ার করেন এবং সেখানে আপনার ইউটিউব চ্যানেলের নেম এবং আপনি যে বিষয়ে ভিডিওটা বানিয়েছেন সেই বিষয়ে একটি টাইটেল দিয়ে দিবেন। এতে করে আপনার সেই দর্শকগুলো ইউটিউবে এসে আপনার চ্যানেলটা সার্চ করে আপনার ভিডিওগুলো দেখবে এবং সেই সাথে আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। এতে করে কিন্তু আপনার দুটি লাভ হলো, এক হচ্ছে আপনার ভিডিওর ভিউজও বাড়ছে, দেন হচ্ছে আবার চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়ছে। নাম্বার ফোর, নিয়মিত ভিডিও আপলোড করেন। হ্যাঁ, ইউটিউবে সাকসেস হওয়ার জন্য নিয়মিত ভিডিও আপলোডের বিকল্প আর কিছু নেই। আপনি যখন ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন তখন ইউটিউব ধরে নেবে যে আপনি ইউটিউবে সাকসেস হওয়ার জন্যই এসেছেন, ইউটিউবে কিছু করার জন্যই এসেছেন।
তখন কিন্তু ইউটিউব অটোমেটিক আপনার ভিডিওগুলো পাবলিকের কাছে রিকমেন্ড করবে। তখন ইউটিউব আরও বেশি বেশি পাবলিকের কাছে রিকমেন্ড করবে, সেখান থেকে আপনার ভিউজ আসবে, সেই সাথে প্লাস অনেক গুণ সাবস্ক্রাইবারও বাড়তে থাকবে। তখন আর সাবস্ক্রাইবারের পিছনে আপনাকে দৌড়াতে হবে না। নাম্বার ফাইভ, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন। কি কমেন্ট করবেন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন? না ভাই, এইরকম কমেন্ট তো করা যাবে না, এতে স্প্যাম হবে। আপনি অন্যের ভিডিওতে গিয়ে ভালো কিছু কমেন্ট করুন, এমন কিছু কমেন্ট করুন যেন কোনো দর্শক ওই ভিডিওতে যখন কমেন্ট করতে আসবে তখন যেন আপনার কমেন্টটা পড়ে আপনার চ্যানেলটাও ভিজিট করতে বাধ্য হয়। যেমন আপনি আমার টেক ভিডিওটা দেখতেছেন, দেন আপনি যদি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, আমিও চেষ্টা করতেছি ইউটিউবে ভালো কিছু করার জন্য, ইউটিউবে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, তখন একজন অডিয়েন্স আপনার এই কমেন্টটা যখন দেখবে, পড়বে, তখন কিন্তু ওই ভাইটা বলবে যে না, এই ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে দেখি ভাইটা কেমন ভিডিও বানাচ্ছে। তো ওই ভাইটা যখন আপনার চ্যানেলে যাবে, যখন দেখবে আপনি ভালো কোনো ভিডিও বানাচ্ছেন, তখন কিন্তু সেই ভাই আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। তো এই ছিল আজকের ভিডিও। এবং আপনি যদি এই টিপসগুলো আপনার চ্যানেলে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার প্রথম একশো সাবস্ক্রাইবার হতে খুব বেশি সময় লাগবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং হ্যাঁ, আরেকবার মনে করে দিচ্ছি, আপনি যদি ইউটিউব সংক্রান্ত এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।